তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না?
ক্ষমতার বশবর্তী হয়ে আপনারা যা নয় তাই বলে যান। জানি আপনার পাওয়ার আছে, আজকে আপনাকে নিয়ে বলছে, আপনি হয়তো ইচ্ছা করলে আমাকে শেষ করে দিতে পারেন, অনেক ক্ষমতাই আছে, কিন্তু তবুও বলতে, সত্যি কথা বলতে ভয় লাগবে না। কেন স্যার এগুলো বলেন? কাঞ্চনদা কি বলছেন? আপনি কি নিজের পকেট থেকে দেন মাইনে? তারা তাদের যোগ্যতা দিয়ে কাজ করে, সেই কাজ দিয়ে সরকারের কাছ থেকে টাকা নেয়। সরকার মমতা ব্যানার্জি হোক বা নরেন্দ্র মোদী হোক, কেউ নিজের পকেট থেকে কাউকে মাইনে দেয় না, জনগণের ট্যাক্সের টাকা থেকে তাদের মাইনে দেয়। আর সরকারি কর্মীরা কাজ করছে বলেই সরকারটা চলছে। আর সরকারি কর্মীরা কাজ ছেড়ে দেবে, আপনাদের সরকার বসে যাবে। নবান্নতে শুধু মমতা ব্যানার্জিকে নিয়ে না, নবান্নতে প্রচুর মানুষ চাকরি করে, প্রচুর মানুষ কাজ করে। সেই জন্য নবান্নটা একা মমতা ব্যানার্জির জন্য না যে সরকারি চাকরি করে। আপনি কে হে? কে আপনি? কাকে মাইনে নেবে নাকি কে মাইনে পাবে না সেটা বলার আপনি কে হে? আজকে দেখুন না, টলিউডের সব মানুষ আপনার বিরোধিতা করছে, কেউ আপনার পাশে নেই। আপনি একটুখানি নিজের মেরুদণ্ডটা সোজা করে কথা বলবেন, ভালো লাগবে। আপনি যথেষ্ট ভালো কমেডিয়ান, কিন্তু এই যে উল্টো পাল্টা মন্তব্য করে দেন না কাঞ্চনদা, মানে কিছু বলার নেই আর আপনাকে, বলতে চাইও না। আপনি মহান মানুষ, মহান সব কিছু, আর কি বলবো। কিন্তু সত্যি কথা বলতে আপনি নিজেকে বিশাল বড় ভেবে নিয়েছেন। আপনার কোনো অধিকার নেই কাউকে বলার যে সে স্যালারি নেবে কি সে স্যালারি নেবে না। কে আপনি বলার? আপনার বলা তো সাহস হওয়া উচিতই না এটা। আপনি যে কাজ করছেন, সিনেমা করছেন না, সিনেমাটা এই সরকারি চাকরিওয়ালা লোকগুলোই সিনেমাগুলো দেখে, হলে টিকিট কেটে, তাই আপনাকে টাকাটা দেয় প্রডিউসার, যেনকে এরা দেখতে কেউ যাবে না। এমনিতেও বাংলা সিনেমা কেউ দেখতে যাবে না। তারপর এরা টিভি দেখাও এরা বন্ধ করে দেবে, মায়া না যে টিভিও এখন সিরিয়ালও চলবে না, সিরিয়ালটাই টিকে আছে টলিউড ইন্ডাস্ট্রি, সিনেমা কেউ হলে গিয়ে দেখে না। আপনাদের সেই পুরোনো নাম থেকেই লোকে চেনে, আগে দেখতো আপনাদের, এখন কেউ দেখে না। তো যাই হোক, এত অহংকার ভালো না স্যার, ভালো থাকবেন, এইভাবে ছোট করবেন না কাউকে।